বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো soya chilli recipe. আর এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা, খালি মুখেও ভালো লাগে কিংবা ফ্রায়েড রাইসের সঙ্গে খেতে তো ভীষণ ভালো লাগে। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো soya chilli recipe. আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর এই soya chilli recipe তৈরি করার জন্য এখানে আমি এক বাটির মতো সয়াবিন নিয়েছি, আর এখানে কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আদা কুচি, রসুন কুচি আর দুটো ডিম নিয়েছি। প্রথমে আমি উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরানো হয়ে গেছে। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম জল, জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। তারপর সয়াবিনগুলো সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নেব। আর সয়াবিনগুলো সেদ্ধ হয়ে কতটা ফুলে গেছে দেখুন। এরপর একটা ছাঁকনি দিয়ে একটা গামলার মধ্যে জল নিয়েছি, সেখানে ঢেলে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর এইভাবে সেদ্ধ করে যদি চিলি soyabean রান্না করা যায়, খেতে ভীষণ ভালো লাগে। এরপর সয়াবিনগুলো ঠান্ডা জল দিয়ে ভালো করে কিন্তু আমি ধুয়ে নেব। ধুয়ে ভালো করে জল ছাড়িয়ে নেব যেন সয়াবিনের মধ্যে কোনো জল না থাকে। আর সয়াবিনগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এরপর সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, আদা কুচি আর সামান্য একটু পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ আর গোলমরিচের গুঁড়ো আর এক চামচের মতো কর্নফ্লাওয়ার। আর দিয়ে দেবো দুটো ডিম ফাটিয়ে। আর এখানে কিন্তু আমি লঙ্কার গুঁড়ো দিলাম না, যেহেতু মেয়ে খাবে সে কারণে আমি লঙ্কার গুঁড়োটা দিলাম না। আপনারা চাইলে এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এরপর হাত দিয়ে ভালো করে কিন্তু মেখে নেব সব কিছু। সয়াবিনগুলো ভালো করে মেখে নিয়েছি। এরপর উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এরপর একটা একটা করে সয়াবিন তেলের মধ্যে দিয়ে কিন্তু ভালো করে ভেজে নেব। আর একবারে কিন্তু বেশি সয়াবিন দেওয়া যাবে না, অল্প করে সয়াবিন দিয়ে ভেজে নিতে হবে। যেহেতু এর মধ্যে ডিম দেওয়া আছে সেই কারণে কিন্তু ফেনা ফেনা হচ্ছে। তো হালকা আছে কিন্তু সয়াবিনগুলো আমি ভেজে নেব, খুব জোরে আঁচ দেওয়া যাবে না, তাহলে সয়াবিনগুলো তাড়াতাড়ি করে কালার চলে আসবে। সয়াবিনগুলো আমি চার থেকে পাঁচ মিনিটের মতো কিন্তু ভেজে নিয়েছি। আর কত সুন্দর ভাজা হয়েছে দেখুন, মুচমুচে। একইভাবে সব সয়াবিনগুলো আমি ভেজে নেব।
এক এক করে সব সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম মুচমুচে। এরপর আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আদা কুচি আর রসুন কুচি, হালকা একটুখানি ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো একটু বড় বড় করে রেখেছি। তারপরে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচিটাকে হালকা করে ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই। এরপর একটা বাটির মধ্যে নিয়ে নেব সয়া সস দেড় চামচ, টমেটো সস নিয়ে নেব তিন চামচের মতো। এদিকে কিন্তু ক্যাপসিকাম আর পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আমি কম দিলাম, আপনারা চাইলে একটুখানি বেশি দিতে পারেন। তারপরে সয়া সস আর টমেটো সসটা দিয়ে এক বাটির মতো জল দিয়ে দিলাম ছোটো বাটি দিয়ে। তারপরে দিয়ে দিলাম সামান্য একটুখানি লবণটা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিলাম। এরপর ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে গ্রেভির সঙ্গে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। আর দেখতে কিন্তু মানে ভীষণ সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও খুব লোভনীয় হয়েছিল। এরপর এক মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, আর দেখুন ঢাকা দেওয়ার পরে কতটা ফুলে গেছে আর দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। এরপর নামানোর আগে দিয়ে দেব আমি একটা লঙ্কার কুচি। লঙ্কার কুচিটা দিয়ে নাড়াচাড়া করে প্লেটের মধ্যে কিন্তু তুলে নেব। আর গ্রেভিটা একটু আমি শুকনো শুকনো করেছি শুধু ফ্রায়েড রাইস দিয়ে খাওয়ার জন্য। আর দেখতেও তো ভীষণ সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা একবার হলেও রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। খেয়ে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, নমস্কার।